Hello guys, it's me MD Jawad Mobin. <clears throat> আজকে আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের 19তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারাদিনভর বিভিন্ন রকমের আয়োজন করা হয়। <clears throat> এই আয়োজনগুলোতে আমরা কৃষি অনুষদের পক্ষ থেকে বিভিন্ন কার্যক্রমের সাথে অ্যাড ছিলাম এই ভিডিওর মাধ্যমে। ও হ্যাঁ, রাতে হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। সম্পূর্ণ প্রোগ্রাম এবং দুই একদিনের কাজ সব মিলায়া এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো সারাদিন আমরা কী কী করলাম। Let's start the video.
शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए। कल पे सवाल है, जीना फिलहाल है, खाना बदोशियों पे ही जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
Programme ছিল 4 ঘন্টা, এর মধ্যে প্রায় 3 ঘন্টা তুখোড় ডান্স করে একদম ঘামে নামে শেষ করে আমাদের আজকের blog এখান থেকে শেষ। অ্যান্ড প্রোগ্রাম আজকে শেষ, গলা ভেঙে গেছে তাই শেষের গণটা ভালো আসলো না। Close the video.
चला मैं जहां ले चला मुझे।